সরস্বতী পুজো এসেই গেল, চলছে বিয়ের সিজন, তার উপর আবার ভ্যালেন্টাইন্স ডে। তাই এখন থেকেই বাড়তে শুরু করেছে ফুলের দাম। এর মধ্যে অকাল বৃষ্টির জন্য ফুল গাছ মরে গিয়েছে, তাই ফুলের যোগান কমায় ফুলের দাম বাড়ছে হুহু করে। তাই এবার সরস্বতী পুজো উদ্যোক্তাদের ফুল কিনতে যে একটু বেশি পয়সা খরচ করতে হবে তা বলাই বাহুল্য। Howrah র ফুল বাজার জগন্নাথ ঘাট সোমবার সকালে সেই সব ফুল বাজারে ভিড় বাড়ছে আস্তে আস্তে। সন্দীপন মণ্ডল নামে এক ফুল ক্রেতা বলেন, এবছর ফুলের দাম বেড়েছে। চড়া দামে সরস্বতী পুজোর জন্য পদ্ম ও পলাশ ফুল কিনলেন। বর্ধমান থেকে এসেছেন বিশ্বজিৎ। বিয়ে বাড়ির গাড়ি সাজানোর জন্য তিনি ফুল কিনতে এসেছেন ফুল বাজারে। তিনি বলেন, ফুলের দাম এখন বেশি, চড়া দামেই তাকে কিনতে হচ্ছে ফুল। ফুল বিক্রেতা ভবানী মান্না বলেন, ফুলের দাম আরও বাড়বে মঙ্গলবার ও বুধবার। তিনি বলেন, মোটামুটি চারশো টাকা বাসন্তী, তিনশো টাকা লাল, গোলাপ একশো পিস চারশো টাকা। মন্টু নায়েক নামে এক ফুল ব্যবসায়ী বলেন, এখন জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ ফুল কিনতে আসেন। এবছর অকাল বৃষ্টির জন্য ফুলের গাছ নষ্ট হয়েছে, তাই ফুলের দাম চড়া। মোট কথা, উৎসবের সিজনে মনের মতো ফুল কিনতে গেলে বেশ ভালো মতো বেগ পেতে হবে পুজো উদ্যোক্তাদের।
বাজার মোটামুটি।
আহ, আ- এ, সরস্বতী পুজোর জন্য কি দাম কিরকম করেছে মোটামুটি?
চারশো টাকা বাসন্তী, তিনশো টাকা লাল।
না,
গোলাপ চারশো পাঁচশো টাকা শো।
মানে আগের থেকে দাম বেড়েছে নাকি?
দাম কম আছে এখন।
আবার কি দাম বাড়তে পারে?
হ্যাঁ, দাম বাড়বে।
আজকে দিকে হবে, কালকে বেশি একটু আর ভিড় হবে। পুজোর জন্য সব রকমের এই যা ফুল বাজারে পাওয়া যায়।
যারা স্কুলের পুজো তারা কি আগে নিয়ে চলে যাচ্ছে নাকি?
না না, পুজো তো পরশু দিন, কালকে এসে নেবে আর কি। কাছাকাছি যারা থাকবে পরশু দিন।
কোন কোন জায়গা থেকে এখানে মার্কেটে লোক বিক্রি করতে আসে চাষিরা?
হ্যাঁ, রানাঘাট থেকে আসে, হ্যাঁ, মেদিনীপুর, তারপরে কোলাঘাট, বাগনান, দেউলটি, ঘোড়াঘাটা থেকে সব দিক চারদিকে আসে, ঠাকুরনগর থেকে আসে।
অবস্থা তো হাই দেখছি।
যেটা আশা করে এসেছিলেন কি মনে হয়?
না, যেটা আশা করে এসেছিলাম সেটা দেখছি না, যেটা বিশাল দাম দেখছি এখন।
আহ, বিয়ে আছে এবার পুজো আছে, এবার আপনার কিসের জন্য নিতে এসেছেন?
হ্যাঁ, আমি বিয়ের জন্য নিতে এসেছি, বন্ধুর বিয়ে, ওই জন্য।
বিয়ের জন্য। তো গোলাপ টোলাপ কিরকম কি দেখলেন?
গোলাপ তো দেখছি খুব রেট বেশি, হাত দেওয়া যাবে না।
মানে হাত দেওয়া যাবে না?
মার্কেটে তো খুবই দাম এখন ফুলের দেখতে পাচ্ছি।
এই সাইড, এই সাইডে আছে। আর মোটামুটি ফুল কেনা হয়েছে কি?
হ্যাঁ, মোটামুটি ফুল কেনা তো কমপ্লিট হচ্ছে।
আহ, দাম কিরকম?
দাম এখানে যেরকম আশা করে এসেছিলাম তার চেয়ে অনেক বেশি দাম দেখতে পাচ্ছি।
Howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।